লটে যদি কেউ নিতে 60টার পার পিস দাম কত করবো মামু?
33,000 করে পড়ব।
33,000 করে পড়বো 60টার। আর কি এই 60টা পার পিস কত করে পড়বো একলগে কেউ নিলে? না না জোড়া আমি নিতাম 7টা জোড়া, এবলা হও তুমি কত করে পিস? জোড়া কত হো? 80,000, 40,000 করি। 60টা পিস কত চাইরা? পিস পিস কত চাইরা?
35, 35।
35। আপনারা দেখা 35 করে পার পিস। এখানে আপনার নি 14টা? 14টা দাম কত চাইরা? এবার এই যে পার পিস যত টাকা বেচবা 2-1 হাজার তোরা কি দিবা ওলা কইল কা।
এটা জোড়া 1 লাখ 10, 1 লাখ 5।
ফার্স্ট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি সিলেটের লাফনাউট গরুর হাটে। আমি আবারও বলছি, আজকে আমি চলে আসছি সিলেটের লাফনাউট গরুর হাটে। আজকে তারিখ হচ্ছে 2 জুলাই, 2 জুলাই হাট বার মঙ্গলবার, হাসিল 300 টাকা। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 1,10,000 জোড়া বিক্রি হয়েছে 1,10,000। আমি বিক্রি করু দুইটা দেখাইলাম আপনারা, দুইটা বিক্রি হয়েছে 1,10,000। ভাই কিটা কইতেছি রাখো পালাই সুন্দর করে।
বাজার তো মোটামুটি ভালো, গরুর বাজার। এখানেও বিভিন্ন জায়গা থেকে পাইকার লাইন খুব সস্তা গরু বিকে। সবাই আপনারা লাফনাউট বাজার আইবা।
আপনারা দেখরা লাফনাউট গরুর হাট, প্রচুর খামার উপযোগী, প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু। এখানে আছে আপনার একটা সাইডে আছে, দিতাম নি। আপনারা দেখরা এখানে অনেক গরু উঠছে। অন আছে 9টা লট। না না দুই লট কেন গরু, এক লট নি। আপনারা দেখরা এখানে 14টা আছে এই লটো, এই লটো আছে আপনার 14টা। আমি আপনারা দেখাই কিছু, একটা দুইটা তিনটা চারটা, এই লটো আপনার 14টা গরু আছে, সেরা আকর্ষণ যেগুলো আছে। দর্শক আপনারা দেখরা খামার বুঝি প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু, 14টাই কেন লট। আপনার হইলে গিয়া আলিমুদ্দিন চাচার গরু, লাফনাউট গরু হাটের সেরা আকর্ষণ যেগুলো আছে 14টা আছে এখানে। আপনারা দেখরা গরুগুলো আবার দেখাইমু। ভাই যদি 14টা কেউ নেই ধরলে আমি নিতাম 14টা একলগে, পার পিস কত করে ফেলাইবা? জোড়া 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 কত মারবা?
আচ্ছা তুমি 85,000 হইব, 85।
হ্যাঁ জোড়া 85। আপনারা দেখরা জোড়া 85,000, মানে 42.5, 42,500 টাকা পড়বো পার পিস
তো নেওয়া তাইলে সামান্য এদিক সেদিক হইব।
ওইব আপনার 85,000 টাকা আপনার জোড়া চাইরা, 85,000,
আল্লাহ দিলেই যে ভাই।
85,000 টাকা জোড়া চাইরা, 42.5 পার পিস। আবার 1500 কম হইতে পারে, 42,500 পার পিস চাইরা।
আর ও সাইডটা সাইরা বলদ আছে, ও দুইটা 110-এর উপরে যাওয়া লাগবো কইরা। চাচা ও দুইটা কইছেন 110-এর উপরে, ও দুইটা আপনার 110-এর উপরে লাগবো।
জোড়া 110 দাম হয়।
110 দাম নি, এর উপরে লাগবো।
ওই এটা বলত বেলাস বেলাস ওই যে খান্দাত পানি এর গতিকে।
আপনারা দেখরা ওই দেখো আস্তে করে পানি ভরা, সাইলেম গাদি পানি পানি আপনারা দেখাই লাস্টে দিই। এই দুইটা আপনার 110-এর উপরে লাগবে, 110 দামর। আমি আবারও কইরাম যে কথা আমার ভালো লাগে বারবার হই। লাফনাউট গরুর হাট ইনো আছে 336। চাচার কয়টা আছে ভাই ইনো?
হ্যাঁ জি, আছে 11টা।
আপনার কয়টা আছে ইনো লট?
জি জি।
দর্শক আপনারা দেখরা খামার উপযোগী চাহিদা সম্পন্ন ষাঁড় গরু, লাফনাউট গরুর হাট প্রতি মঙ্গলবারে হাট বয়। আপনার হইছে গিয়া হাসিল 300 টাকা, বিকাল 3টা পরে হাট বয়। দেখরা 11টা গরু আছে, আপনারা দেখরা 11টা গরু আছে কেন। এটা জোড়া কত চাই চাচা?
জোড়া তো আমি সেইটা আম 100,
150,000 পার পিস। আর বিক্রি কিনে কিছু কম বেশি হইব?
কিছু কম বেশি হইব।
আচ্ছা, আর ও যে জোড়া, এই জোড়া যদি আমি নাই হতো, ও জোড়া প্রথম জোড়া
আপনি নেন, আপনার লাগি নিম্নে 95।
95। দর্শক আপনারা দেখরা এই জোড়া চাচা কইরা আমি যদি নেই 95। আপনারা দেখরা খুব সুন্দর করে এগুলা মূলত হৃষ্টপুষ্ট, হালাক নাই এবং কোনো দাগ নাই, হৃষ্টপুষ্ট গরু। আপনারা দেখরা কোনো স্পট সারা গরু, লাফনাউট গরু। একটা গরু দেখা নিয়ে আপনারা নিচে রেখে বুঝতে পারবা। প্রথম ভিডিও, আপনারা যদি সবসময় ভিডিও চাইন তাহলে আমার ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা, ফেসবুকে থাকলে ফলো দিয়ে আইবা। কারণ আমি তো গাড়ি ভাড়া দিয়ে আইছি, যদি আপনারা লাইক না দেন আমার গাড়ি ভাড়া উঠতো না, পরে আমি ভিডিও করতাম পারতাম না। ওই দৌকা গরু এবং সাবন দেখাই গরুর। আপনারা দেখা 11টার লট, 11টার লট 50,000 টাকা করে পার পিস চাইরা, কম বেশ হইব। খুব সুন্দর সুন্দর গরু উঠছে, খামার উপযোগী। দাম বেশি নি? না বা আমি দেখলাম দাম কম, আমার দাম কম তো আমি ছোট দাম করলাম, দাম কম আছে। আপনারা দেখরা প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু, লাফনাউট গরুর হাট। আমি আবারও কইরাম প্রতি মঙ্গলবারে হাট বয়, বিকাল 3টা পরে, হাসিল 300 টাকা। সিলেটের লাফনাউট গরুর হাট। মামার কয়টা আছে ইনো? 60টা। এগুলো আমার বয়স কতদিন হইব?
12 মাস 14 মাস। যদি লটে কেউ নিতে চায়, লটে যদি কেউ নিতে চায়, 60টার পার পিস দাম কত করবো মামু?
33,000 করে পড়ব।
33,000 করে পড়বো 60টার। আর কিছু কম বেশ আছে নি?
আচ্ছা, দেখা দিব না পরে।
কিছু কম বেশ হইব। দর্শক আপনারা দেখরা এখানে 60টা গরু আছে, যদি কেউ লটে নিতে চান আপনারা 33,000 পার পিস পড়বো, কিছু কম বেশ অবশ্যই হইব, কারণ এক দামে বিক্রি নাই। 60টা আছে, 60টা আছে এখানে, 60টা গরু আছে, 33,000 পার পিস চাইরা। সার বাছুর, লাফনাউট গরুর হাট, মূলত ছোট গরুর জন্য বিখ্যাত এই হাটটি লাফনাউট গরুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও আমার ঘরে আছে 5টা, আপনারা দেখরা এখানে আছে আরো 5টা গরু। এগুলা বর্ডার থাকি নামছে, নামার কারণে একবারে খাল ঠাল নাই। এগুলা আপনারা যদি খামারও নিয়ে মোটা তাজা করার লাগে বা পালন মোটামুটি ভালো হইব। আমার এই 60টা পার পিস কত করে পড়বো একলগে কেউ নিলে? না না জোড়া আমি নিতাম 7টা জোড়া, এগুলা তুমি কত করে পিস? জোড়া কইছি আমি নিলে জোড়া কত? তাই কইছেন 80,000 জোড়া, মানে 40,000 পার পিস। মূলত অনেক গরু এগুলা মূলত লটে বিক্রি হয়, লটে বিক্রি হলে লটে দাম জানাই, লটে বিক্রি হয়েছে লটে দাম জানাই। এনে আপনার আছে 5টা, 40,000 পার পিস চাইরা জোড়া 80,000। অন্য আছে আরো 2 4 6 7টা। ভাই অন্য 7টা, 7টা খুব সুন্দর সুন্দর গরু উঠছে খামার উপযোগী লাফনাউট গরুর হাট। আমি আবারও কইরাম, এটা প্রতি মঙ্গলবারে হাট বয় বিকাল 3টা পরে, হাসিল মাত্র 300 টাকা। আমার নাম্বার দেওয়া থাকবো, আপনারা যদি আমার লগে যোগাযোগ করতে চান পারবা, যোগাযোগ কইরা ইটা পারবা। আমি চেষ্টা করবো আপনারা কম দামে গরু কিনে দেওয়ার। না 7টা আছে, কিছু কিছু দাগ আছে শরীরে, কারণ এগুলো বর্ডার ক্রস তো কিছু দাগ আছে, আপনারা দেখরা। ও মা, 7টা পার পিস কত চাই রে পিস?
ও বন্ধু, নমাজ লাগি রকম টাকা পাইলো এটা ঠিক আছে।
মামা 7টা পিস কত চাই রে পিস? পিস কত চাই রে?
35, 35।
35। আপনারা দেখা 35 করে পার পিস চাইরা, 35 করে আছে দাম চাইরা 35 করে দিয়ে বিক্রি আছে।
দাম চাওয়া আর কি, বেচা কিনা হইলে আরো পরে দিয়া
আপনারা দেখরা
30 28 29 হইলে চাইব।
30 নিচে বিক্রি বনি,
ও 30 29 হইব।
সবটি আবার না, দুই একটা বিক্রি হইব।
তুই একটা বিকতে পারে।
35,000 পার পিস। আবার আপনার কিছু সাদা যেগুলো আছে, সাদা কিছু যে গরুগুলো আছে এগুলো আপনারা হয়তো বা 28-30 হইব।
আপনারা দেখরা গরুর বাজার, চাহিদা সম্পন্ন ষাঁড় গরু। মামার নিবা
ওই ওই মামা দেখো রাই শাইওয়াল
কয়টা আনছো মামা আজকে?
7টা আনছি।
7টা। আচ্ছা, ও জোড়া কত? ও লাল জোড়া
ও দুটো মাত্র 100,
1 লাখ হলে বিক্রি যাবনি, আর তোরা কম মিলি বেশি লিবাইনি।
আর থোড়া কম হইলে বেছিলিম।
আপনারা দেখরা আর গরু এগুলা নেপাল নি মামা? নেপাল, ছোট ছোট নেপাল বাচ্চা।
ও আছে আর ওটা মাত্র 30,000।
ও আর আছে আর ওটা মাত্র 30। আপনারা দেখরা ওটা দেখরা আপনারা
ও ওটা আরো কমাইম।
চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু উঠছে লাফনাউট গরুর হাটও। আর এই সাদাটা কত মামা? খালি সিঙ্গেল
ও ও মাত্র 35।
মাত্র 35। অনেক গরু উঠছে মূলত এখন ছোট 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 ষাঁড় বাছুরের আমদানি, প্রচুর ষাঁড় বাছুরের আমদানি হয়েছে। আপনারা দেখরা লাফনাউট গরুর হাট। আর যারা যারা গরু কিনতে চাইন যোগাযোগ করতে পারবা, আমার নাম্বার তো দেওয়া আছে, যোগাযোগ করতে পারবা। যোগাযোগ করলে আমি আপনারে যতটুকু লাগে হেল্প করবো ইনশাল্লাহ, এবং কম দামে গরু কিনে দেওয়ার চেষ্টা করবো। মূলত এই দাম যে একটা, এটা ব্যবসায়ী বলতে যে দাম খইরা, ও দাম আমি আপনারা জানানোর চেষ্টা করছি। বাজার অনুযায়ী দাম কমবো, দাম বাড়বে। এখন আছে কাস্টমার কোনটাও নাই, কাস্টমার কোনো কাস্টমার নাই আজকে। কাস্টমার উঠলে দাম অটোমেটিক বাড়ে যায়, কিছু বাড়ে কাস্টমার উঠলে। নেও আপনারা দেখরা আর একটা গরুর লট দেখাইতাম চেষ্টা করো আপনারা। ইনো আছে 3 2 5 5 8 2 7 8 9 10 11 12 13 14টা, 14টা লট আছে। এটা বিকছে নিবা চাচা? কি চাচা কিনছো নি? রাস্তায় নি? কত রাস্তায়?
50 হলে বেশি।
50 হইলে বেশি লিবানি। সুন্দর হচ্ছে রে বাবা, সুন্দরের রাজা, সুন্দরের রাজা। 50 হইলে বিক্রি হবে, সুন্দরের রাজা। অনেক গরু উঠছে কিন্তু কাস্টমার নাই, যার কারণে তারা একটু কম দামে বেচের। আর এখানে 22 আবার 14টা আছে না নিবা ভাই?
14টা বেশি।
হয় 14টা। তা এক লটর নি সবটি ভাই? সবটি এক লটর। তো গরু দেখাইতাম যে আপনারা কই ওই দেখো খুব সুন্দর সুন্দর এগুলা, মনে করো আপনারা দেখা যেগুলা মাত্র 300। সুন্দর মতো বাজারর এখানে আপনার নি 14টা?
জি জি জি।
14টা দাম কত এটা এবার এই যে পার পিস যত টাকা বেচবা 2-1 হাজার তোরা কি দিবা ওলা কইল কা?
এটা জোড়া 1,10,000, 1,05,000, এই পরিমাণ বাদে পার পিস এই পরিমাণ দাম চাই।
55,000 52,000 পার পিস থাকবো, মানে 14টা এবার এই যে নিলে 1,10,000 টাকা আপনার জোড়া চাইরা, 1,10,000। 14টা যদি একলগে নেন 1,10,000 টাকা জোড়া চাইরা। আগাও বাচ্চা, 14টা আছে এখানে আপনার 1,10,000 টাকা জোড়া চাইরা, 55,000 টাকা পার পিস। ছোট বড় গরু আছে, 60-এরও গরু আছে, 50-এরও গরু আছে, খামার উপযোগী। একটা গরু দেখাই, আপনারাও দেখাইলে
খাওয়া না দাওয়া খালি মানুষ মুখে চাই। মডেলের বাচ্চা
আবারও দেখাই, 14টা আছে এখানে পার পিস চাইরা আপনার 55,000 টাকা করে। কেন এগুলো আপনার 55 বিকতো না, এগুলো আছে বড় গরু আছে, 70-এরও গরু আছে, 65-র গরু আছে। এবারে এই যে 55,000 পার পিস। আর উপযোগী ষাঁড় গরু, লাফনাউট গরু হাট। চাচা নি গুণ কয়টা আছে আপনার? 14টা আছে। ও লালটা কি নিসা? ও গাইটা কি চাহিদা সম্পন্ন ষাঁড় এবং গাবি, হাড্ডি গাবি, গাই বাচ্চা সব আছে। ও ও যে ষাঁড় যেগুলো আছে 12টা, 12টা তো দাম জোড়া কত চাইরা? 35 দাম চাইরা জোড়া, 12টা আছে কেন? 70 আপনার জোড়া আর পার পিস 35, 70 জোড়া পার পিস 35। লাফনাউট গরুর হাট, দাম দর করতে বা কম বেশি হইব। প্রচুর গরু উঠছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, কোন বাজারের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং যদি কোনো হেল্প লাগে আমার নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করে যদি গরু কিনতে চান আমার সঙ্গে গরু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু হেল্প লাগে করে দেবে। এবং